আমাদের দেশের সিভিলিয়ানরা কখনো হিরু হয় না যার কারণে আমাদের এই যে মাহিরিন ম্যাডাম যিনি এই মাইস্কুল কলেজের বীর্য শিক্ষার্থীকে নিজে উনি উদ্ধার করেছেন পরবর্তীতে উনি নিজের জীবন ওনার চলে গিয়েছে উনি নিজে নিহত হয়েছেন আমরা মাহিরিন ম্যাডামকে আমরা রাষ্ট্রীয়ভাবে আমরা যথাযথ মর্যাদা দিতে পারি নাই এটা আমাদের ব্যর্থতা এই সরকারের কাছে অনেক প্রত্যাশা ছিল প্রত্যাশার পারও দিন দিন কমছে আপনাদের কাছে আহ্বান জানাবো দলমত নির্বিশেষে আমাদেরকে বিপক্ষে আমাদেরকে অবস্থান নিতে হবে আপনারা গতকাল দেখছেন লাশের উপর দিয়ে এই আওয়ামী ফেসিবাদ আবার তারা হচ্ছে রাজনীতি করার চেষ্টা করেছে আমরা আজকে ধারণ করি আমরা শুকা হতো কিন্তু আওয়ামী লীগ যদি চেষ্টা করে তাহলে এই সব শক্তিতে পরিণত হয়ে এই আওয়ামী লীগকে আওয়ামী লীগের করছি ভবিষ্যতের উদ্ধারের যে কোনো সম্ভাবনা সম্ভাবনাকে আমরা একদম নাই করে দিবত প্রবাসে আপনারা সজাগ থাকতে হবে বিরোধী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা একসাথে একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব যে বাংলাদেশে রাস্তায় বেরোলে আপনাকে দুর্ঘটনার সম্ভাবনা থাকবে না যে বাংলাদেশে আপনার সুচিকিৎসা নিশ্চয়তা থাকবে যে বাংলাদেশে আপনার বাচ্চা স্কুলে পাঠাইলে বিল্ডিং ভেঙে পড়বে ওই আকাশ থেকে প্লেন ভেঙে পড়বে এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না এগুলো তদন্ত করা হোক হাসিনার আমলে কি পরিমাণ দুর্নীতি করা হয়েছে আমরা শুনছি বিমান ভাইয়ের জন্য রাষ্ট্রাবেদ প্রদান 3000 কোটি টাকা দেওয়ার নীতি করছে এই বিমানগুলো কিন্তু আসল দামে কেনা আমরা বিমান ভাইয়ের যে ভাইরা রয়েছেন আমরা আপনাদের নিরাপত্তা আছেই আপনাদের নিরাপত্তা কিন্তু চুক্তি রয়েছে এসব ইনস্ট্রুমেন্ট এগুলো কি সঠিক কিনা ঝুঁকি মুক্ত কিনা সেগুলো আপনাদের বিবেচনার সুযোগ যাচ্ছে। আপনারা সেগুলো বিবেচনা করুন নিজেদের আবার পুনর্মূল্যায়ন করুন